আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। চূড়ান্ত আন্দোলনে খালেদা জিয়াকে চায় বিএনপি তৃণমূল। এরপর জানিয়ে দিব বরিশালে বিএনপি দুপক্ষের সংঘর্ষ, আহত ৬। এবং জানিয়ে দিব Bangladesh এর সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, আগামী নির্বাচনে প্রার্থী হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। এরপর জানিয়ে দেব বিএনপি সংলাপে রাজি হলে বিবেচনা করা হবে বলছে ওবায়দুল কাদের। এবং সর্বশেষে জানিয়ে দেব এক রাতেই ৫৭৭ গাড়িতে আগুন, ২০ পুলিশ স্টেশনে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চূড়ান্ত আন্দোলনে খালেদা জিয়াকে চায় বিএনপির তৃণমূল। সরকার হঠাৎ শিগগিরই এক দফার আন্দোলনে যেতে চায় বিএনপি। এজন্য গ্রাউন্ড ওয়ার্ক শুরু করেছে দলটি। তাদের সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে চলছে বিভিন্ন বিভাগে তারুণ্যের সমাবেশ। এরপর কৃষক, শ্রমিক ও তাঁতি দলের উদ্যোগে হবে পদযাত্রা। এসব কর্মসূচির পর চূড়ান্ত আন্দোলনে নামার কথা বলছে বিএনপি। আর এই আন্দোলনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কে চান বিএনপি তৃণমূল নেতাকর্মীরা। তারা বলছেন, আন্দোলনের কোনো অংশে খালেদা জিয়া প্রকাশ্যে থাকলে তা দ্রুত ফলপ্রসূ হবে, সরকার পতন আন্দোলন ত্বরান্বিত হবে। সূত্র বলছে, বিএনপি সেপ্টেম্বর মাসকে টার্গেট করে চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা করেছে। নির্দলীয় সরকার তত্ত্বাবধায়কের রূপরেখা দিতে চায়। ১৯৯১ সালের আদলে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখার খসড়া প্রণয়নে কাজ শুরু করেছে দলটি। সব দাবিকে এক করে তারা এক দফার আন্দোলন করতে চায়। তৃণমূল নেতাকর্মীদের কাছে সেই বার্তাই পৌঁছে দেওয়া হয়েছে। বরিশালে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত ৬। বরিশালের বানারীপাড়ায় স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ৬ নেতা কর্মী আহত হয়েছেন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বাইশারী ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আব্দুস সবুর খান, তার ছেলে সুজন খান ও আব্দুল্লাহ আসিফ খান, ভাগ্নে উপজেলা কৃষক দলের সদস্য সচিব হাসিবুল ইসলাম সুমন, যুবদল নেতা সুমন ব্যাপারী ও যুবদল কর্মী রাসেল। জানা গেছে, শনিবার বিকেলে বাইশারী ইউনিয়ন যুবদল নেতা সুমন ব্যাপারী শিয়ালকাঠি ঘোয়াঘাট এলাকার রুবলের চায়ের দোকানে চা পান করেছিলেন। এ সময় চায়ের বিল দেওয়া নিয়ে আব্দুস সবুর খানের সঙ্গে সুমন ব্যাপারীর বাগবিতণ্ডা হয়। এ ঘটনায় রাত ৯টার দিকে সুমন ব্যাপারী পক্ষের উপজেলা শ্রমিক এ সময় চায়ের বিল দেওয়া নিয়ে আব্দুস সবুর খানের সঙ্গে সুমন ব্যাপারীর বাগবিতণ্ডা হয়। এই ঘটনায় রাত ৯টার দিকে সুমন ব্যাপারী পক্ষের উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জুয়েল লস্করের লোকজনের সঙ্গে সবুর খান ও তার লোকজনের পার্থক্য হয়। সবুর খান অভিযোগ করেন, তাদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে। সংঘর্ষের ঘটনায় রোববার থানায় দুটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে বানারীপাড়া থানার OC SM Masud Thaiyam.
আগামী নির্বাচনে প্রার্থী হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। দুই দিনের গোপালগঞ্জ সফর শেষে আজ বিকেলে গণভবনে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এর আগে শনিবার বেলা 11টায় গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি উপজেলা আওয়ামী লীগ কার্যালয় উদ্বোধন করেন এবং দলের সহযোগী সংগঠনসমূহের নেতাকর্মী, স্থানীয় জনপ্রতিনিধি ও সাধারণ জনগণের সঙ্গে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা বিনিময় করেন। সাধারণত প্রতি ঈদ প্রধানমন্ত্রী গণভবনে করেন এবং গণভবনেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করে থাকেন। তবে এবার এর ব্যতিক্রম সফর এবং সেখানে দলের ও সহযোগী সংগঠনসমূহের নেতাকর্মী, স্থানীয় জনপ্রতিনিধি ও সাধারণ জনগণের সঙ্গে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণে এবং স্মার্ট bangladesh গড়ে তুলতে পুনরায় নৌকায় ভোট দিতে আহ্বান করেন। বিএনপি সংলাপে রাজি হলে বিবেচনা করা হবে বলছে ওবায়দুল কাদের। জাতীয় সংসদ নির্বাচনের আগে সংলাপে বসতে বিএনপি রাজি থাকলে বিষয়টি বিবেচনায় নেওয়া হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তবে আগামী নির্বাচন সংবিধান অনুযায়ী বর্তমান সরকারের অধীনেই হবে, কারো প্রেসক্রিপশন অনুযায়ী দেশে নির্বাচন হবে না। বিরোধী দলের কর্মসূচি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে নির্বাচনের আগ পর্যন্ত মাঠে থাকবে আওয়ামী লীগ। কোরবানি ঈদের ছুটির পর প্রথম কর্মদিবসে রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে বিএনপির সঙ্গে সংলাপের কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, আপনি ফখরুলকে জিজ্ঞেস করেন তারা সংলাপ করতে রাজি আছে কিনা, এরপর আমরা বিবেচনা করব, কারণ আমাদের প্রেসিডেন্ট একবার ডেকেছিলেন, নির্বাচন কমিশন দুইবার তাদের ডেকেছে, তারা আসেনি, তাদের অ্যাটিটিউডটা কি সেটা আগে জানান। জুনে 14 দলের এক সমাবেশে 14 দলের সমন্বয়ক ও আওয়ামী লীগের এক রাতেই 577 গাড়িতে আগুন, 20 পুলিশ স্টেশনে হামলা। ফ্রান্সে পুলিশের তরুণ হত্যার ঘটনায় শুরু হওয়া বিক্ষোভ পঞ্চম দিনে গড়িয়েছে। মঙ্গলবার দেশটির রাজধানী প্যারিসের উপকণ্ঠের শহর নতে পুলিশের গুলিতে নাহেল মারজোক নামের এক কিশোর নিহত হন। শনিবার প্যারিসের কাছে নিজ শহর নৌতে দাফন করা হয় নাহেলকে। নাহেল হত্যার পরপরই বিক্ষোভে নেমেছে ফ্রান্সের তরুণ তরুণীরা। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে প্রকট আকার ধারণ করছে বিক্ষোভ। বিক্ষোভকারীদের এক রাতেই 577 বাড়িতে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। রোববার ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিক্ষোভে সংঘর্ষ চলাকালীন প্রায় ৪৫ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন বলেও জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, ৭৪টি ভবন ও রাস্তা সহ অন্যান্য জনসমাগম স্থলের ৮৭১টি জায়গায় আগুন দিয়েছেন বিক্ষোভকারীরা। এছাড়া ২০টিরও বেশি বেশি পুলিশ স্টেশনে তারা হামলা চালিয়েছেন। শহরে শহরে চলছে পুলিশ বিক্ষোভকারীদের সংঘর্ষ। শনিবার রাত থেকে রাস্তায় জড়ো হওয়া শুরু করেন বিক্ষোভকারীরা। রাতভর চলার সময়।